শুভ সকাল বন্ধুরা, সাগর পাপিয়া ব্লগ চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যার পরিবার নিয়ে সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো থাকার চেষ্টা করছি। সকাল সকাল চলে এসেছি কাজকর্ম করতে। সকালবেলা হাজব্যান্ড অনেক সকালে বেরিয়ে গেছে, তো ওর জন্য রান্নাবান্না করতে হয়নি। আর এই যে উঠোন ঝাড় দিতে বেরিয়েছি, তো তার আগে আপনাদেরকে দেখাচ্ছি এই কলপাটটা। এই কলপাটটা আমাদের কিন্তু ছিল না, এখানে ইট পাতা ছিল। তো এই কলপাটটা আমি আর আমার হাজব্যান্ড মিলে সিমেন্ট, বালি, পাথর যা যা লাগে কিনে এনে নিজেরাই বানিয়েছি। আর ইট কিন্তু কিনিনি, ইটগুলো সব পুরনো ইট, ভাঙাচোরা ইট, এগুলো কিছু বাড়িতে ছিল আর কিছু বাগান থেকে কুড়িয়ে এনেছি। আর আমাদের গাছে সজনে ফুল হয়েছে, আর কলপাড়েই এই প্রথম দেখুন ফুলগুলো পড়েছে, তো আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এই দেখুন আমাদের সজনে গাছটা, বেশ লম্বা লম্বা তিনটে ডাল, সাইডে অনেক ডাল ছিল, কিন্তু এই যে ডালগুলো অন্যের জমিতে যাওয়ার কারণে সমস্ত ভেঙে দেওয়া হয়েছে। তো বড় বড় এখন তিনটেই ডাল আছে, আর কিছু ছোট ছোট ডাল বেরিয়েছে ভাঙা ডালগুলো থেকে। তো শ্বশুর শাশুড়ি আজ বাড়ি নেই, গেছে দিদির বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে। তো আমি এই যে ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি। শ্বশুর শাশুড়ি বাড়ি থাকলে তারাই মোটামুটি উঠোন ঝাড় দেওয়াটা করে নেয়, এটা আমাকে করতে হয় না। আর এই যে এখানে একটা পুঁইশাক গাছ ছিল, পুঁইশাক গাছটা না কেমন মরে মরে গেছে, পুঁই বিটুলিগুলো সব নামিয়ে নিলাম আর গাছটাকে গুছিয়ে ফেলে দিয়ে এসেছি। তো উঠোন টুঠোন সমস্ত ঝাড় দিয়ে নিই। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ঝাঁটাটা নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি ঝাঁটার মাথাটা ধোয়ার জন্য। ঝাঁটাটাও ধুয়ে নিলাম, হাতটাও একটু ধুয়ে নিলাম। তো চলে যাব বাড়িতে। আর বাড়িতে এসে এই দেখুন গ্রামের বাড়িতে সকালবেলা ঘরের দুয়ারে এইভাবে ল্যাপা দিতে হয়, তো বাসি দুয়ার ল্যাপা দিতে হয়, মা লক্ষ্মীর প্রবেশ হয়, এরকম একটা রীতিনীতি আছে। ওর জন্য এখানে সকলেই বাসি দুয়ারের সামনে বা ঘরের সামনে এইভাবে গোল গোল করে ল্যাপা দিয়ে দেয়। তো আমিও দিয়ে নিচ্ছি। আজ সকাল সকাল মাছওয়ালা বাড়িতে এসে মাছ দিয়ে গেছে, তো আমি উঠোন ঝাড় দেওয়া ল্যাপা সমস্ত কাজ শেষ করে এদিকে চলে এসেছি পুকুর পাড়ে মাছের বাটি নিয়ে। আর পুকুর থেকে এক বাটি জল তুলে নিলাম মাছ কাটবো বলে। তো চলুন দেখাই আপনাদের কি মাছ। বটি, গামলা, টুল সব কিছু নিয়ে একেবারে পুকুর পাড়ে এসে হাজির। এখানে বসে বসে মাছ কাটবো, অনেকগুলো মাছ তো কাটতে অনেক টাইম লাগবে, একা একা বাড়ির ভেতরে বোরিং হবো, তো পুকুর ধারেই চলে এলাম। অনেকে আসে পুকুরে স্নান করতে, কাচতে। তো এই দেখুন পাশেই ধনে ক্ষেত, আর এইখানে আমি বসে মাছ কাটছি, এদিকে পুকুর।
এটা একটি ওআরএস পাউডার, আর এটা আমাকে হেলথ সেন্টার থেকে দিয়েছে। এটা খেয়ে নটার মধ্যে খেয়ে দশটার মধ্যে আমাকে হেলথ সেন্টারে যেতে বলেছে, কিছু টেস্ট করবে ওরা।
নে।
তো এটা কি কারণে খাই অনেকে হয়তো জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই আমার পরবর্তী ভিডিওগুলোতে জানতে পারবেন। তো আমি যেহেতু পুকুর পাড়ে বসে মাছ কাটছিলাম, আর ছেলে এটা গুলিয়ে আমাকে দিতে গেছে।
এটা ঢেলেছি আর জলটা বিশাল ঠান্ডা হয়ে গেল।
তো আমার হাত যেহেতু জোড়া, তো আমি বললাম তুই আমাকে একটু খাইয়ে দে।
এদিকে দাঁড়া করে।
তো ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে। আর ওদিকে পুকুর পাড়ে আরও কয়েকজন এসছে যারা কাজ জামা কাপড় কাচা ধোয়া করছে।
জোরে জোরে খেতে হবে, তাহলে প্রচুর বালি। ঠান্ডা। এটা ঢেলে।
হেলথ সেন্টারে কাজ সেরে চলে এসেছি চাকদায়, কালী মন্দিরে বসে আছি ছেলের জন্য। চাকদায় এসেছি, বাজার করতে হবে, তো ছেলে সাইকেলে আসছে, আমি আর মেয়ে টুকটুকিতে চলে এসেছি। এসে কালী মন্দিরের এখানে বসে রয়েছি, কালী মন্দিরে পুজো হচ্ছে, ছেলে ফোন করলো আসছে। তো বাজার টাজার করে বাড়িতেও চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, তো সকাল থেকে নিজের ভয়েসে কথা বলতেই পারিনি, সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম। আর বাজার থেকে এসেছি, এসে যে দুয়ারের সামনে বসে আছি, ছেলে ছেলের কাছে চাবি, তো আসবে তারপর ঘরে ঢুকবো।
এই যে সমস্ত বাজারঘাট। বাজার থেকে এসে একদম বিকাল বিকাল হয়ে গেছিলো, তারপরে স্নান ধান করে সমস্ত কাজ কাম সেরে সন্ধ্যাবাতি দিয়ে পুরো সন্ধ্যাবেলা চলে এসেছি বাজারগুলো গোছাতে। এখানে বাজার গোছাতে বসে গেছি। তো বাজারগুলো গোছাতে গোছাতে আপনাদের সাথে একটু কথা বলে নিই। আজকের দিনটা ছিল সেই দিন যেদিন থেকে আমার জীবনের মানে আমি জানতে পারলাম যে আমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়েছে, আর আমি খুব খুশি ছিলাম। তো আমার এই জীবনের যে নতুন অধ্যায়টা শুরু, যে খুশি, সেই খুশিটা আমার জীবন থেকে আমার জীবনে দীর্ঘস্থায়ী হয়নি। তো কেন হয়নি, কী কারণে হয়নি, আমার পরবর্তী ব্লগগুলো আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আজকের জন্য এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে বা আমার পরবর্তী জীবন সম্বন্ধে জানতে ইচ্ছুক থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে অল নোটিফিকেশন অন করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে ভিডিও বানানোর মোটিভেশন বাড়ে। তো সবাই ভালো থাকবেন, টাটা।